গল্পের শুরুতেই দেখা যাবে কবিতা অফিসারকে ফোন করেছে। ফোন করে বলছে, রাঙা যদি আমার উপরে দিয়ে কথা বলে তাহলে কিন্তু আমার পক্ষে এই চাকরিটা করা সম্ভব হবে না। রাঙাকে বলে দেবেন আমার কথা মতো চলতে। রাঙার তো কালকে একটা ক্ষতি হয়ে যেতে পারতো। আর কেউ কি তীর ধনুক দিয়ে কাজ করে নাকি? শত্রুপক্ষের সাথে তীর ধনুক দিয়ে লড়াই করা সম্ভব না। গুলির সামনে কিন্তু তীর ধনুক কিছুই না। রাঙার কাল কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারতো। আমার এই জঙ্গলে 3 বছর হয়ে গেছে, তাই আমি জঙ্গলের আনাচে কানাচে সবটা আমার মুখস্থ। 3 বছর যাবৎ আমি এই জঙ্গলে থাকি, তাই রাঙাকে বলবেন রাঙা যেন আমার বিপক্ষে গিয়ে কথা না বলে। আমি রাঙাকে যা বলবো তাই যেন রাঙা শোনে। তখন অফিসার বলছে, ঠিক আছে রাঙাকে দাও। এ কথা শুনে কবিতা রাঙাকে ডেকে ফোনটা দেয়। রাঙা বলছে, হ্যাঁ স্যার বল। অফিসার বলছে, রাঙা তোমরা যে কাজটা করেছো তার জন্য কিন্তু সত্যি প্রাউড ফিল হচ্ছে। তবে তোমাকে একটা কথা মনে রাখতে হবে, কবিতা তোমাদের টিম লিডার, তাই কবিতার কথা মতোই কিন্তু তোমাদের চলতে হবে, কবিতার কথাই তোমাদের শুনতে হবে। রাঙা বলছে, হ্যাঁ স্যার আমি তো শুনি। অফিসার বলছে, কবিতার কথা কিন্তু তোমাদের শুনতেই হবে, আর কবিতার উপর আস্থা রাখতে হবে, বিশ্বাস করতে হবে কবিতাকে। রাঙা বলছে, হ্যাঁ স্যার করি তো বিশ্বাস। ওইদিকে বৃন্দাকে সবটা বুঝিয়ে দিয়ে সভ্য সেখান থেকে চলে যায়। বৃন্দা সভ্য যাওয়ার পর বৃন্দা দরজাটা আটকে দিয়ে আসে। দরজাটা আটকে দিয়ে এসে বৃন্দা বলছে, এই ছেলের বউ গেছে দুদিন হয়নি, আর অমনি একটা কাজের মেয়ের উপর এত দরদ, এত আদিক্ষেতা, এই ছেলেকে তো আমি দেখে নেব। আমাকে এসে জ্ঞান দেওয়া হচ্ছে, তোর জ্ঞান আমি বের করব, দাঁড়া আমাকে একটু সময় দে। আর বাকি রইল রাঙা। রাঙা জঙ্গলে গিয়ে একেবারে নিশ্চিন্ত হয়ে আছে যে বৃন্দা এ বাড়ি ছেড়ে চলে গেছে। তবে রাঙা তো জানে না বৃন্দা এ বাড়ি ছেড়ে চলে গেলেও বৃন্দার এই কালো ছায়া কোনোদিন ওই বাড়ি থেকে সরবে না। এই বাড়িকে আমি শেষ করে দেব। এই কথা বলেই বৃন্দা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে অফিসার বলছে, কালকে তোমরা আমাদের অনেক বড় উপকার করেছো, 2 কোটি টাকার মাল কালকে তোমরা উদ্ধার করেছো। রাঙা বলছে, স্যার আমার মনে হয়েছিল যে তীরধনুক দিয়ে শত্রুপক্ষের সাথে লড়াই করলে শত্রুদের ধরতে পারবো, সে কারণে তীরধনুক দিয়ে লড়াই করেছি, এই কারণে কিন্তু শত্রুগুলো ধরা পড়েছে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি তবে ফোনটা রাখি। কথা বলে ফোনটা রেখে দেয়। কবিতা এসে রাঙাকে বলছে, খবরদার আমার কথা মতো না চললে আমি কিন্তু তোকে সাসপেন্ড করার ব্যবস্থা করে দেব। এই কথা বলেই নিজের ফোনটা রাঙার হাত থেকে নিয়ে চলে যায়। পাশে থাকা দুই মেয়ে এসে রাঙাকে এসে ভরসা দিচ্ছে, বলছে, কবিতা দি কিন্তু অতটাও খারাপ মানুষ নয়, ওনার কথা মতো চললে দেখবি সব ঠিক হয়ে গেছে, তোর মন খারাপ করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে ময়না বৃন্দাকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে রান্না করতে হবে, কিভাবে সব কাজ করতে হবে। বলছে, বাড়ির সবাই ঘুম থেকে ওঠার আগেই বাসন কোসন মেজে ফেলবে, আর এই বাড়িটা ঝাড় দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নেবে। আর যে যেমন রান্না খেতে চায়, যার যেমন পছন্দ, সেই সব কিছু কিন্তু তোমাকে দেখতে হবে। এগুলোই বুঝিয়ে দিচ্ছে। তখন পাঞ্চালি বলছে, মেজ বৌদি হয়েছে তোমার? তখন ময়না এসে বলছে, দেখো না পাঞ্চালি, সবটা বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে বুঝিয়ে না দিলে কাজগুলো কি করে করবে? এ কথা বলেই ময়না বৃন্দার কাছে গিয়ে বলছে, এই যে খবরদার বলছি, তোমার আবার চুরি টুরি করার অভ্যেস নেই তো? একদম চুরি করা চলবে না। পাঞ্চালি বলছে, মেজু বৌদি কি বলছো তুমি? এইদিকে বৃন্দা মনে মনে বলছে, নিজের স্বামী তো একটা চোর, তাই ভাবে যে সবাই চুরি করে। তোর এমন কথা না, তুই আমাকে কাজের লোকের মতো ট্রিট করছিস তো, শুধু আমার একটু সময় আসুক, তখন তোকে দিয়ে যদি আমার জুতো না পরিষ্কার করিয়েছি, তারপর আমার নাম বৃন্দা না। এভাবে বৃন্দাকে চুপ থাকতে দেখে ময়না বলছে, কি হলো, কি ভাবছো? তখন বৃন্দা বলছে, না আমি ভেবে দেখলুম, আপনার কথা শুনে প্রথমে আমার একটু খারাপ লেগেছিল, কিন্তু ভেবে দেখলুম যে আমি তো কাজের লোক, তাই আমাকে তো এসব কথা শুনতেই হবে, আমি কিছু মনে করিনি আপনার কথায়। তখন পাঞ্চালি গিয়ে বলছে, শোনো তোমাকে একটা কথা বলছি, তোমাকে কিন্তু ভোর 5টায় উঠতে হবে, কারণ বাবা মা সকালেই উঠে, আর বাবাকে কিন্তু লাল চা করে দিতে হবে চিনি ছাড়া, এটা মনে রাখবে। তখন বৃন্দা বলছে, ঠিক আছে আমি মনে রাখবো। পাঞ্চালি বলছে, রান্নাবান্নাগুলো আগেই কিন্তু করে ফেলতে হবে। একথা বলেই পাঞ্চালি বৃন্দাকে রান্নাঘরে নিয়ে যাবে। তখনই বৃন্দা বলছে, আমাকে দেখিয়ে দিতে হবে না, আমি সব জানি। এই কথা বলে একা একাই রান্নাঘরে চলে যায় বৃন্দা। গিয়ে মশলার সব বক্সগুলো নামিয়ে নেয়। এগুলো দেখে অবাক হয়ে যায় পাঞ্চালি আর ময়না। অবাক হয়ে একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে। ওইদিকে বৃন্দা কাজগুলো করতে থাকে। তখন বৃন্দা তাকিয়ে দেখে পাঞ্চালি আর ময়না বৃন্দার দিকে তাকিয়ে আছে। তখন বৃন্দা বলছে, আমার দিকে ওভাবে তাকিয়ে আছো কেন তোমরা? তখন ময়না বলছে, আচ্ছা তুমি তো এ বাড়িতে আজকে প্রথম এলে, তাহলে তুমি কি করে জানলে যে রান্নাঘরে কোথায় কি রাখা আছে? ময়নার এমন প্রশ্নে অপ্রস্তুত হয়ে যায় বৃন্দা। বৃন্দা তো ভয় পেয়ে যায়। তখন পাঞ্চালি বলছে, ঠিকই তো, একদম ঠিক কথা বলেছ মেজু বৌদি। ময়না বলছে, আমার কিন্তু এবার সন্দেহ হচ্ছে। আচ্ছা তুমি কি এ বাড়িতে কি আগে থেকে নজর রাখতে নাকি? তুমি কে বলো তো? এ কথা বলাতেই ভয় পেয়ে যায় বৃন্দা। তখন পাঞ্চালি বলছে, তুমি তো এ বাড়িতে প্রথম এলে, তাহলে তুমি কি করে জানলে? আমারও ঠিক একই প্রশ্ন, তুমি এতটা শিওর হয়ে কি করে জানলে যে কোথায় কি রাখা থাকে? ময়না বলছে, পাঞ্চালি, সাত্যকি কিন্তু এমনি এমনি বলেনি। সাত্যকি যে বলেছে, আমার মনে হচ্ছে এখন সাত্যকি একদম ঠিক কথাই বলেছিল।
হুট করে একটা মহিলা আমাদের বাড়ির সামনে চলে আসবে আর তাকে হুট করে বাড়িতে নেওয়াটা আমাদের একদম ঠিক হয়নি। পাঞ্চালি বলছে, আমারও সন্দেহ হচ্ছে। তখনই সেখানে সভ্য চলে আসে। সভ্য এসে বলছে, না না, একদম কোনো সন্দেহ নেই, কারণ উনি সবটা জানে, তার কারণ হচ্ছে আমি ওনাকে সবটা বলেছি। এ কথা বলে হাসতে হাসতে উপর থেকে নেমে আসে সভ্য। সভ্যকে নামতে দেখে আর কথা বলতে দেখে অবাক হয়ে যায় বৃন্দা। সভ্য বৃন্দার পক্ষ নিয়ে কথা বলছে এটাই ভাবতে থাকে বৃন্দা। তখন বৃন্দা মনে মনে বলছে, আমাকে সব কিছু বলেছে, আমাকে সব কিছু বুঝিয়ে দিয়েছে বোকারাম। তুই বলে দিবি তারপর আমি বুঝবো, আমি তো সব আগে থেকেই চিনি। এ কথা বলে বৃন্দা সবাইকে বলছে, হ্যাঁ উনি আমাকে সবটা রাত্রিবেলা দেখিয়ে দিয়ে গেছে। সভ্য বলছে, রাত্রিবেলা সবাই যখন ঘুমিয়েছিল আমি সবটা দেখিয়ে দিয়েছি, সকালবেলা যেন কোনো সমস্যা না হয়। পাঞ্চালি বলছে, ও তাই বল, সত্যিই তুই সবটা বুঝিয়ে দিয়ে গিয়েছিলি বর্দা ভাই? সভ্য বলছে, হ্যাঁ রে, সবটা বুঝিয়ে দিয়ে গিয়েছি। তখন পাঞ্চালি বলছে, ঠিক আছে তুমি রান্না করো। এ কথা বলে সভ্যকে টেনে নিয়ে গিয়ে বলছে, বর্দা ভাই তুই কিন্তু একেবারে মোমের মতো গলে যাচ্ছিস, ভুলে যাস না যে উনি এবারই কাজের লোক, তাই ওনার সাথে এভাবে কথা বলবি না। তুই ওনার ব্যাপারে অনেক পসেসিভ, আমি দেখেছি, কাল থেকেই দেখছি। তখনই সেখানে একলব্য আসে। একলব্য এসেই পাঞ্চালীকে বলছে, আমি চলে যাচ্ছি, আমার সময় হয়ে গেছে। তখনই একলব্যর ফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে কেউ কথা বলছে না। তখন একলব্য বলছে, কে বলছেন, কথা কেন বলছেন না? তখন ওপাশ থেকে রাঙা বলছে, উড়ানবাবু আমি রাঙা। তখন একলব্য বলছে, রাঙামতি তুমি ঠিক আছো তো রাঙামতি? এ কথা বলাতেই রাঙার কথাটা শুনে বৃন্দা তাকিয়ে আছে একলব্যর দিকে। রাঙা ফোন করেছে জেনে অনেক খুশি হয়ে যায় সভ্য, খুশি হয়ে গিয়ে হাসছে। তখন পাঞ্চালিও খুশি হয়ে যায়, তাকিয়ে আছে একলব্যর দিকে। একলব্য বারবার করে রাঙাকে বলছে, রাঙা তুমি ঠিক আছো তো? তুমি সুস্থ আছো তো? তোমাকে নিয়ে কাল রাতে আমি খুব বাজে একটা স্বপ্ন দেখেছি। রাঙা বলছে, আমি ঠিক আছি রে উড়ানবাবু, তুই কালকে ফোন করেছিলি আমার সাথে কথা বলার জন্য। একলব্য বলছে, হ্যাঁ আমি কথা বলার জন্য ফোন করেছিলাম। রাঙা বলছে, আজকে তো তুই কাজে যাবি, আজকে তো তুই প্লেনটো চালাবি, তুই খুব ভালো করে প্লেনটো চালাবি, তুই কোনো চিন্তা করিস না, আমার জন্য কোনো চিন্তা করিস না, আমি ভালো আছি। এই জঙ্গলটা তো আমার খুব চেনা, এই জঙ্গলের আনাচে কানাচে আমি খুব ভালো করে চিনি, এই জঙ্গলটা তো আমার মা। আমার তো অসুবিধে হয়েছিল তোদের ওই শহরটাতে গিয়ে, কিন্তু আমি এখন জঙ্গলে চলে এসেছি, সব ঠিক হয়ে গেছে, তাই আমাকে নিয়ে কোনো চিন্তা করিস না। আর তুই তো আজকে থেকে তুই প্লেনটো চালাবি, খুব সাবধানে চালাবি, ঠিক আগের মতো, ঠিক আগের মতো খুব মনোযোগ সহকারে তুই প্লেনটো চালাবি। এই কথাই বলছে রাঙা। একলব্য বলছে, এসব কথা বাদ দাও, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তখনই সেখানে চলে আসে অদিতি। অদিতিকে দেখে তখন একলব্য বলছে, শোনো রাঙা, তোমাকে তো একটা খুশির খবর দেওয়াই হলো না। এ কথা শুনে রাঙা বলছে, খুশির খবর কি রে উড়ানবাবু?
একলব্য বলছে, আমাদের অদিতির বিয়ে সামনের মাসের 17 তারিখ, আর বিয়ে হচ্ছে সত্যজিৎ স্যারের সাথে। এ কথা শুনে খুশি হয় রাঙা। তখন একলব্য বলছে, তোমাকে কিন্তু আসতেই হবে, আর আমি চাই সেদিন একই মণ্ডপে তোমার আর আমার নতুন করে আবারও বিয়ে হবে। আমি কিন্তু তোমার কোনো কথা শুনবো না। এ কথা শুনে অবাক হয়ে যায় বৃন্দা। ওইদিকে দেখা যাবে সহদেব বসে আছে আর মোবাইলে দেখছে সেই মালগুলো পুলিশ নিয়ে যাচ্ছে। কোটি কোটি টাকার মালগুলো হাতছাড়া হয়ে গেছে সহদেবের। এগুলোই ভিডিও দেখছে মোবাইলে সহদেব। এগুলো দেখে ভীষণ রেগে যায় সহদেব। রেগে গিয়ে বলছে, রাঙা রাঙা রাঙা, এই রাঙা সে প্রথম দিন থেকে আমাকে নানানভাবে জ্বালাচ্ছে। এই রাঙার জন্য আমি কিছুই করতে পারছি না। আমার সব কাজে এই রাঙাই বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই রাঙাকে তো আমি শেষ করবই। রাঙার জন্য আমার কোনো কাজই হচ্ছে না। আজকে এই রাঙার জন্য কোটি কোটি টাকার মাল হাতছাড়া হয়েছে। পুলিশ কাস্টাডিতে চলে গেছে সেই মালগুলো। আমি কিছুতেই কিছুতেই রাঙাকে ছাড়বো না। তখনই একজন ছেলে আসে। একজন ছেলে এসেই সহদেবকে বলছে, দাদা আজকে কিন্তু বিগ বস আসার কথা, উনি আপনার সাথে সরাসরি দেখা করতে চায়, দেখা করে কথা বলতে চায়, আর আপনি কিন্তু একদম বেরোবেন না এখান থেকে। আশেপাশে পুলিশ কিন্তু চিরুনি তল্লাশি করছে, উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আপনি একটু ওয়েট করুন। এই কথা বলেই সেখান থেকে চলে যায়। আর দাঁড়িয়ে আছে সহদেব। তার কিছুক্ষণ পরই সেখানে আসে স্যাম। স্যাম এসে সহদেবকে বলছে, এত নাম ডাক এই সহদেবের, এত নাম ডাক, এই সহদেব নাকি কত কাজ করে, আর এই সহদেবই নাকি আজকে রাঙার হাতে বধ হলো। রাঙার মতো একজন তীরন্দাজ, সাধারণ একজন তীরন্দাজ, তার কাছে ধরা পড়লো এই সহদেব, আর সাথে আমার কোটি কোটি টাকার মালগুলো নষ্ট হলো। সামান্য একটা মেয়ের হাত থেকে এই মালগুলো তোমরা উদ্ধার করতে পারলে না। তোমার এই বোকামির জন্য আমার কোটি কোটি টাকাগুলো নষ্ট হলো। সহদেব বলছে, আমাকে আরেকটা সুযোগ দিন, আমি রাঙাকে তো শেষ করবই, রাঙাকে আমি চিরতরে শেষ করে দেব। সহদেবকে তখন স্যাম বলছে, দেখো বড় বড় কথা বলবে না, একটা কথা কান খুলে শুনে রাখো, বাকি যে আরেকটা কাজ আছে, বাঘের চামড়া আর হাতির দাঁত, এগুলো কিন্তু আমার এক সপ্তাহের মধ্যেই চাই। এর মাঝে যদি কোনো গন্ডগোল হয় তাহলে কিন্তু আমি তোমাকে দেখে নেব। সহদেব বলছে, কোনো চিন্তা করবেন না, ওই রাঙাকে আমি শেষ করে দেব এর আগেই। ওইদিকে দেখা যাবে একলব্য রাঙাকে বলছে, আমি কিন্তু সবটা জানিয়ে দিয়েছি সবাইকে, এখন তোমাকে কিন্তু আসতেই হবে। তখন অদিতি ফোনটা নিয়ে নেয়। অদিতি ফোনটা নিয়ে রাঙাকে বলছে, রাঙা তুমি আসবে তো? তুমি না এলে কিন্তু আমি বিয়ের পিঁড়িতেও বসবো না, তোমাকে আসতেই হবে। রাঙা হেসে হেসে বলছে, সর্দি ভাই আমি আসবো, সত্যি আসবো, তোর বিয়ে আর আমি না এসে থাকতে পারি? আমি খুব খুশি হয়েছি রে সর্দি ভাই, তোর সাথে সত্যজিৎ স্যারের বিয়ে। এ কথা শুনে তখন অদিতি বলছে, তোমার সত্যজিৎ স্যারও এসেছে, তোমার সত্যজিৎ স্যারের সাথে কথা বলবে।
বৃন্দা কথাগুলো শুনে মনে মনে বলছে, ঠিক সময় মতো এসেছি তাহলে। এদিকে দেখছি বিয়ের তোড়জোড় ভালোই চলছে। এটাই তো সুবর্ণ সুযোগ, এবারে সকলকে একটা শিক্ষা দেওয়ার সুবর্ণ সুযোগ। খুব ভালো সময়ে এসেছি। রাঙা তো আসতেই পারবে না, কারণ ওখানে তো স্যাম আছে। স্যাম সবটা বুঝে শুনে নেবে, রাঙাকে আটকে দেবে। এদিকে দেখা যাবে সত্যজিৎ বাবুর কাছে ফোনটা দিয়ে দেয় অদিতি। সত্যজিৎ বাবু ফোনটা ধরে রাঙাকে বলছে, রাঙামতি তুমি ভালো আছো? রাঙা বলছে, হ্যাঁ স্যার আমি ভালো আছি রে। সত্যজিৎ বাবু বলছে, রাঙামতি তোমার কোনো কথাই কিন্তু আমরা শুনতে পারবো না, কারণ তোমাকে এখানে আসতেই হবে, কোনো অজুহাত চলবে না। তুমি না এলে কিন্তু বিয়েটা সম্পূর্ণ হবে না, আর বাড়ির সকলেই চায় তুমি এখানে এসো। কি তোমরা চাও না? তখন সকলে মিলেই বলছে, হ্যাঁ রাঙা তোকে আসতেই হবে। সত্যজিৎ বাবু বলছে, দেখলে তো তোমাকে সবাই চায়, তাই তোমাকে আমি বলে রাখি যে তুমি আগেই ছুটির জন্য একটা অ্যাপ্লিকেশন তুমি অফিস আগেই জমা দিয়ে দাও। তখন রাঙা বলছে, হ্যাঁ স্যার আমি আজকেই দেব। তবে স্যার আমি খুব খুশি হয়েছি, তোর মতো এত ভালো একজন মানুষের সাথে আমার সর্দি ভাইয়ের বিয়ে, আমি খুব খুশি হয়েছি রে, খুব খুশি। আমার সর্দি ভাইকে তুই ভালো রাখতে পারবি, এটা আমি খুব ভালোই জানি। তখন পাশ থেকে একলব্য বলছে, তাড়াতাড়ি কিন্তু এসে পড়তে হবে, কোনো কথা শুনবো না, আর বিয়ের শপিংও কিন্তু করতে হবে, তাই তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে এসো। একলব্যর কথা শুনে রাঙার মুখটা ছোট হয়ে যায়। ওইদিকে একলব্য সবাইকে বলছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাই। অদিতি রাঙাকে বলছে, রাঙা তোমাকে আমি পরে ফোন করব, ছোটদা ভাই চলে যাচ্ছে। এই কথা বলে ফোনটা রেখে দেয়। রেখে দিয়েই একলব্যর ফোনটা দিয়ে দেয় অদিতি। ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঙা একলব্যর কথাই ভাবছে। একলব্য রাঙাকে অবিশ্বাস করেছিল সেই কথাই ভাবছে। আর একলব্য বলেছিল রাঙার সাথে কোনো সম্পর্ক নেই একলব্যর, এ কথাই ভাবছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঙা।